আজকে সন্ধ্যের সময় যে হলো সুজি রান্না করেছি, আর সুজিটা হলো শক্ত করে রান্না করেছি, আর সুজিটা বেশি কড়া করে ভাজে নিছি তো ওই জন্যই লাল লাল হয়েছে। আর গুঁড়ো দুধ দিয়ে রান্না করেছি, আর যদি এমনি হলো গরু দুধ দিয়ে রান্না করা হতো তাহলে হলো বেশ সাদা হতো। আর কেন জানি না আজকে একটু লাল লাল হয়েছে, বেশি ভাজার জন্যই হতে পারে জানি না। আর শক্ত করার কারণ হলো কি, মনিরাই যে সকালে টিফিন নিয়ে যায়, সন্ধ্যার সময় খায়, আর এই সুজিটা তিন চার দিন রাখা যায় ভালোভাবেই, ফ্রিজ করেও রাখা যায়, আবার হলো ধরেন এমনি বাইরে থাকলেও কোনো সমস্যা হয় না সুজি। তার জন্য একটু শক্ত করে বানাইছি যাতে ওরা টিফিনই নিয়ে যেতে পারে। তখন এই যে পিস পিস করে কাটিয়ে রেখে দেবো, পিস পিস করে কাটে রেখে দিলে ওকে দিতেও সুবিধা হবে, আমরাও খেতে পারবো, সবাই আর কি, সবার জন্যই বানানো। কিন্তু উদ্দেশ্য হলো মনুকের জন্যই, যাতে ওরা স্কুলে টিফিনই নিয়ে যেতে পারে। ওই থালেরটা কাটা হয়ে গেছে, এখন এই থালেরটাও কাটে নেব। তো অনেক সময় ডিজাইন করে কাটা যায়, তা আমি অত ডিজাইন করে কাটতে পারি নে, কিন্তু এইভাবে মনে হয় তিন কোনা হবে নে, কি জানি তিন কোনা হয় না কি জানি নে। এখনও কিন্তু ভালো করে সুজিটা ঠান্ডা হয়নি বুঝেছেন, তাও একখান তোলার চেষ্টা করতেছি, কি হবে না জানি নে, উঠবে না নাকি, দেখা যাক কি হয়। তলে লেগে যাচ্ছে না, উঠে গেছে, তার মানে আর একটু ঠান্ডা হলেই মানে উঠে যাবে না, কোনো ব্যাপার না। এই যে এক পিস উঠে আমার বড় মনু খাবে, তুমিও খাবা, ছোটো মনুও খাবে, ওকে একটু দিই। ওইটা বড় মনুরে তুলে দিলাম, আর এটা ছোটো মনুরে দিচ্ছি তুলে। না ভালো হয়ে যে চাক চাক হয়ে উঠে গেছে, ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে না। না কেমন জানি হয়েছে, বেশি শক্ত হয়নি, আর একটু শক্ত হলে ভালো হতো। তো এখন এই যে সব কোটোর মধ্যে সাজাই সাজাই রেখে দেবো। যেটু শক্ত হয়েছে ফ্রিজে রাখলে পরে ঠান্ডা হলে আরও একটু শক্ত হয়ে যাবে না। এই যে তিন গুণা চার গুণা হয়েছে, বেশ ভালোই হয়েছে। এই এক দুই পিস করে টিফিনই দিয়ে দিলি ওরা খুব ভালো খাবে না। আর সাথে যদি রুটি নিতে চায় রুটি করে দিবানে, লুচি করে দিবানে, যাই নাই তার সাথে সুজিটা সেই ভালো লাগবে না। এই যে একদম রেডি, কৌটো ভরে রেখে দিচ্ছি ফ্রিজে, দুই তিন দিন চলবে না নাকি জানি না। মানে কি এটা ফ্রিজে থাকলে কি হয়, ওরা ওই বের করবে না এক পিস এক পিস করে নিয়ে যখন তখন খাবে না খিদে লাগলে। তাও ভালো যে মানে উল্টো পাল্টা তো খাবে না, ভালো জিনিসই খাবে না, এটাই হলো বড় কথা। আর আমি সবসময়ের জন্যই মনে করে আমাদের এই যে মানে বানাই দেওয়ার চেষ্টা করি ঘরে, ওদের খাবার দাবার যাই খাক, ফুচকা চটপটি যাই খান, আমি কিন্তু সব ঘরে তৈরি করে দিই, যাতে ওরা বাইরের খাবারটা কম খায়।